একজন প্রবাসীর ফ্যামিলির নিরাপত্তা নিয়ে কথা বলতে। আতিকুর রহমান শান্তর দ্বারা আমার আম্মু, আমার দাদি, আমার বাসায় যে মহিলা মানুষগুলো আছে তাদের উপরে চড়াও হওয়া, কোনো কিছুই তারা বাদ রাখেনি। দু হাজার আঠারো, উনিশ, কুড়ি এই সালগুলোতে তিনি স্বৈরাচার দলের অংশ ছিল। এমনকি আমাকে নিয়েও হুমকি দিছে আমার পরিবারের কাছে একজন প্রবাসীর ফ্যামিলির নিরাপত্তা নিয়ে কথা বলতে। আমাদের ভাড়াসিমলা ইউনিয়নের যুবদলের যুগ্ম আহ্বায়ক আতিকুর রহমান শান্তর দ্বারা আমার পরিবার, আমার দাদি, আমার আম্মু, আমার বোন সহ আমার ফ্যামিলিতে যারা যারা আছে তারা প্রতিনিয়ত হেনস্থ, অবান্তর ভাষায় গালিগালাজ, হুমকি এবং জমি দখলের শিকার হচ্ছে। এমনকি আমাকে নিয়েও হুমকি দিছে আমার পরিবারের কাছে। এসব বিষয়গুলো নিয়ে আমরা থানাতে অভিযোগ জানানোর পরে থানা থেকে যখন তদন্তে আসে, আইনের লোকজনের সামনেও তারা হুমকি, মারতে আসতে, চড়াও হওয়া কোনো কিছুই তারা বাদ রাখেনি। একের পর এক এটা চলতে চলতেই আছে। আমাদের নিজেদের টাকায় কেনা জমির উপরে জোরপূর্বক দখল করা, দলীয় লোকজন নিয়ে এসে আমাদের বাড়ির সামনে ভিড় জমানো, আমার পরিবারকে পরিবারকে মারতে আসতে চড়াও হওয়া, যারা জমি মাপতে আইছিল তাদেরকে মারতে যাইতে চড়াও হওয়া, একের পর এক ঘটনা ঘটাই যাচ্ছে প্রতিনিয়ত। আর এইসব ঘটনাগুলো সব পাঁচই আগস্টের পর থেকেই ঘটতেছে। তার আগের দুই থেকে তিন বছর যাবৎ কোনো বড় রকম ঝামেলা হয়নি। যা ঝামেলা করছে আইনের লোক দ্বারা এগুলোর সমাধান করছি, কিন্তু পাঁচই আগস্টের পর থেকে দলীয় ক্ষমতা পাওয়ার পর থেকে একের পর এক হ্যারাসমেন্ট আমার ফ্যামিলিকে করেই যাচ্ছে। আমার আব্বু বাইরে থাকার অবর্তমানে আমার আম্মুকে বাজে ভাষায় কথা বলা, আমার আম্মুকে বাজে মন্তব্য করা, আমার দাদিকে মারতে আসা, আমার আম্মুকে মারতে আসা, আমাকে মারতে আসা, আমাকে হুমকি দেওয়া, আমাকে প্রাণনাশের হুমকি দেওয়া, গুম করে দেওয়ার হুমকি দেওয়া, সব কিছুই একের পর এক চালিয়ে যাচ্ছে। আর এই ঘটনাগুলো সব কিছুই এই ছয় মাসের মধ্যেই ঘটতেছে, একের পর এক ঘটনা ঘটতেছে। আইনিভাবে আমরা অনেক অনেক কিছুই করছি, কিন্তু ঝামেলার কোনো সমাধান হয়নি। থানাতে একসাথে ডাকলেও সে অনুপস্থিত ছিল, কোনোভাবেই ঝামেলা মিটেনি,
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
একের পর এক ঝামেলা করেই যাচ্ছে। শুধুমাত্র আমাদের উপরেই তারা করে শান্ত থাকেনি, তারা আমাদের গ্রামের, আমাদের আশপাশের আশপাশের প্রতিবেশীর উপরেই প্রচুর হ্যারাসমেন্ট থেকে শুরু করে অনেক কিছুই করছে, যেগুলোর প্রমাণ মিলবে আমাদের গ্রামে এসে সঠিক তদন্ত করলে বা সঠিকভাবে যদি নিউজ করা হয় তাহলে সব কিছুই প্রমাণ মিলবে। আমি এখন মূল কথায় আসি পাঁচই আগস্টের আগের ঘটনাগুলো থেকে। পাঁচই আগস্টের আগের এক থেকে দুই বছর যাবৎ তারা আমাদের প্রতি কোনো রকম ঝামেলা করতে পারেনি। যতবারই করছে আমি আইনের সহযোগিতা নিয়ে ঝামেলাগুলো সমাধান করছি, তারা আর কোনোভাবে সাহস দেখায়নি। কিন্তু তার আগে থেকে আমার আব্বু যখন সতেরো থেকে আঠারো বছর আগে মালদ্বীপ চলে যায়, তখন আমার আম্মু, আমার দাদি এবং আমার ফুপুরা আমাদের বাড়িতে থাকতো। সব থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে আমার দাদুর দুইটা বিয়ে। আমার আব্বু হচ্ছে আমার দাদুর বড় স্ত্রীর বড় সন্তান এবং আতিকুর রহমান শান্ত যাকে বললাম, তার বিষয়ে আরেকটা কথা আমি বলতে চাই।
সে হচ্ছে পাঁচই আগস্টের পর থেকে ভাড়াসিমলা ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক, কিন্তু দু হাজার আঠারো উনিশ কুড়ি এই সালগুলোতে তিনি স্বৈরাচার দলের অংশ ছিল, যার প্রমাণ আমি ভিডিওতে অ্যাড করে দিব, আপনারা দেখতে পাবেন। তো সেই সময় থেকে যখন সে স্বৈরাচার দলের অংশ ছিল তখন থেকেই সে বিভিন্নভাবে আমাদের উপরে হ্যারাসমেন্ট, অত্যাচার সেই সময়গুলো থেকেও করতো। এমনকি আমার আব্বু যখন এখানে সতেরো আঠারো বছর আগে চলে যায়, তখন আমার আম্মুকে কুপ্রস্তাব দেওয়া, বাজে ভাষায় গালিগালাজ করা, মারতে আসা, আমার দাদিকে মারতে আসা, আমার ফ্যামিলির উপরে চড়া হওয়া, এগুলো চলতেই থাকে। সে এবং তার পিতা মিলে দুইজনই মিলে এগুলো করতো, তার সাথে তার মাও জড়িত। তো এইসব বিষয়গুলো নিয়ে একের পর এক থানাতে আমাদের জিডি জিডি এবং অভিযোগ অনেকগুলো করা হয়। এখানে তিরিশ চল্লিশটার মতো পেপারস আছে। সো অনেকগুলো জিডি এবং অভিযোগ করা হয়। প্রতিবারই পুলিশ আমাদের থানাতে ডাকছে মীমাংসা করার জন্য। অনেকবার ওনারা অনুপস্থিত ছিল, আবার উপস্থিতও ছিল। তারা সেখানে লিখিতভাবে দিছিল যে আর কোনো রকম ঝামেলা বা গোলযোগ কোনো কিছুই করবে না, কিন্তু তারপরেও যা তা। এমনকি আমাদের ইউনিয়ন পর্যায়ে স্থানীয়ভাবে বসাবাসি হয়েছিল কারণে অকারণে আমাদের সাথে ঝামেলা করার কারণে। তো কোনোভাবেই সমাধান মিলেনি। আমার আম্মু, আমার দাদি, আমার বাসায় যে মহিলা মানুষগুলো আছে তাদের উপরে চড়াও হওয়া, কোনো কিছুই তারা বাদ রাখেনি। এবং ডিরেক্টলি তারা মানুষের সামনে, প্রতিবেশীর সামনে, আইনের লোকের সামনে তারা হুমকি, প্রাণনাশের হুমকি কোনো কিছুই বাদ রাখেনি। এই বিষয়গুলো আরও বাড়তি। আমি যে বাইরে বের হব, গ্রাম গ্রামে আমি এখন গ্রামে আছি, সো আমি যে বাইরে বের হব, বাইরে বের হইলেও আমার পিছনে লোক লাগিয়ে দেওয়া, বাজে ভাষায় কথা বলা, আমি বাইক নিয়ে বের হইলে আমার পিছনে পিছনে যাওয়া, একের পর এক অকারেন্স করতেই আছে। এমনকি এইগুলো নিয়ে আমরা অনেক অনেকবার আইনিভাবে সহযোগিতা নেওয়ার চেষ্টা করছি, কিন্তু খুব একটা ভালো সমাধান মিলেনি। তারপরেও আমরা আইনিভাবেই আগাচ্ছি। স্থানীয় মানুষ এবং গ্রাম পর্যায়ে যারা আছে বা আমাদের পাড়া প্রতিবেশী আছে, সবাই জানে তার সম্পর্কে সে কেমন এবং মানুষের সাথে কেমন আচরণ করতেছে। পাঁচই আগস্টের পর থেকে দলীয় ক্ষমতার অপব্যবহার করে এবং দলীয় ভয়ভীতি প্রয়োগ করে সব কিছুই গ্রামে আসলে সব কিছু শুনলে বুঝলে সব কিছুই বুঝতে পারবেন। পাশাপাশি আমার মরণাপন্ন দাদিকে হাত ধরে টেনে নিয়ে যেয়ে বিভিন্ন হুমকি ধামকি, জমি জায়গা নিয়ে হুমকি ধামকি, আমাকে প্রাণনাশের হুমকি ধামকি, কোনো কিছুই সে বাদ রাখেনি। এগুলো নিয়ে এইগুলো নিয়েই অভিযোগ করা হয়েছে। এমনকি সে প্রতিনিয়ত এই সব কারণে অকারণে আমাদের উপরে মারধর, জোর জুলুম একের পর এক করতেই আছে আমার আব্বু থাকার অবর্তমানে। সো এইটার বিচার আমরা চাই। আশা করি দেশের মানুষ ভিডিওটা দেখবেন এবং আপনাদের মতামতও জানাবেন। আমি চাই আমার ফ্যামিলি নিয়ে সুন্দরভাবে বসবাস করতে, আমার ফ্যামিলি নিয়ে আমার ফ্যামিলিকে ভালোভাবে রাখতে আমার আব্বুর অবর্তমানে, এতটুকুই আর কি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। দেশবাসীকে যে একজন রেমিটেন্স যোদ্ধার পরিবার হিসেবে অবশ্যই আমাদের আমাদের ফ্যামিলি নিয়ে শান্তিতে বসবাস করতে চাওয়া কোনো পাপের বিষয় না। এবং আমিও দেশের উন্নয়নে ভূমিকা রাখতেছি, আমার আব্বু দেশের উন্নয়নে ভূমিকা রাখতেছে। সো কেন আমরা এরকমভাবে প্রতিনিয়ত হ্যারাসমেন্টের শিকার হব? অবশ্যই যারা ব্যক্তিবর্গ যারা আছেন তারা তো অবশ্যই ভিডিওটা দেখবেন, তাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার ফ্যামিলির নিরাপত্তা আমি চাই। কিভাবে কি করতে হবে সব কিছুই আমি করে যাব, শেষটা দেখে ছাড়বো ইনশাল্লাহ। তবে দলীয় ক্ষমতার অপব্যবহার দেখায় এইভাবে প্রতিনিয়ত আমাদেরকে হ্যারাসমেন্ট করা, এটা কখনোই আমরা মানতে পারবো না, আমার ফ্যামিলিও মানতে পারবে না। এর একটা বিচার অবশ্যই অবশ্যই চাই।